Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানেই আছো ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের হচ্ছে শনিবার, তো ঘুম থেকে উঠেই ইচ্ছে হলো আজকের একটু মন্দিরে পুজো দেবো। তো আজকে শনিবার অনেকগুলো ঠাকুরের মন্দিরেই পুজো দেওয়ার ইচ্ছা আছে। আমাদের বাড়ির ঠাকুরকেও একটু ভালো করে পুজো দেবো, তারপরে আমাদের পাড়ায় তারা মায়ের মন্দির আছে, বজরংবলীর মন্দির, বড় ঠাকুরের মন্দির, সব জায়গায় আজকে পুজো দেবো। সেজন্য সকাল সকাল স্নান সেরে ফুলের দোকানে চলে এসেছি, ফুল তো কিনে নিয়েছি। তারপরে চলে এসেছি আবার মিষ্টির দোকানে। কী মিষ্টি নেব, সন্দেশ নেব, কিছুই ভেবে পাচ্ছিলাম না। অনেক রকমের সন্দেশ মিষ্টি এখানে রাখা ছিল। তো যা হোক কিছু একটা সন্দেশ মিষ্টি নিয়ে চলে এলাম বাড়িতে।
তো আমি এ বাড়ি চলে এলাম। এই যে ফুল, মালা, মিষ্টি সমস্ত কিছু নিয়ে আমি চলে এলাম। আগে আমি বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে নিই, তারপর যাব মন্দিরে। তো চলো বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে নিই আর তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, ঘরের ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এবারে আমি পাড়ার মন্দিরে যাব, তারা মায়ের মন্দিরে, সেখানে পুজো দিয়ে আসি।
আমাকে দাও না, ঠিক আছে, আমি মনটা ভাঙিনি।
মালাটা একটু পরিয়ে দেবেন ঠাকুরকে।
ওম শঙ্কর নারায়ণ, ওম শঙ্কর নারায়ণ, ওম বিষ্ণু বিষ্ণু ওম নারায়ণ, ওম কান্তায়, ওম কালী বাবু হরে ভগবান নারায়ণ ওম।
তো তারা মায়ের মন্দিরে তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন সাইকেল নিয়ে নিয়েছি আর এখানে ফুল মিষ্টি নিয়ে নিয়েছি। এবারে যাচ্ছি এখন বজরংবলী মন্দিরে। আর বজরংবলী মন্দিরটা একটু দূরে আছে, তো সেই জন্য সাইকেল নিয়ে নিয়েছি। তো চলো এবার বজরংবলী মন্দিরে যাই আর তোমাদের সাথেও শেয়ার করব। তো আমি চলে এসেছি বজরংবলীর মন্দিরে। তো এখনও ঠাকুরমশাই এখানে আসেনি, তো আশেপাশের লোক বললো কিছুক্ষণ পরে চলে আসবে, বারোটা নাগাদ আসবে। তো এখন পৌনে বারোটা বাজে, তো আমি দশ মিনিট এখানে ওয়েট করি, তো তারপর ঠাকুরমশাই চলে আসবে, এসে তারপর আমি পুজোটা দেবো।
পুজো দিয়ে চলে এলাম বাড়িতে। এখন কিন্তু প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় একটা দশ বেজে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আমি চটপট করে হাত মুখ ধুয়ে শাড়িটা ছেড়ে এখন রান্না করতে বসবো। তো রান্না হয়ে গেছে, তো রান্না করতে করতে আর video করিনি কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো সেজন্য। তো চটপট করে ভাত করলাম, এখানে বেগুন ভাজা করেছি আর একটু শিম ছিল শিম ভাজা করেছি, আর ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, আর কিন্তু মুগ ডাল করেছি, মানে নিরামিষ একদম, ফোড়ন টোড়ন কিচ্ছু দেওয়া হয়নি, মানে আর সময়ই পাইনি আর বেশি কিছু করার। আর এখানে একটু আলু আর গাজর সেদ্ধ দিয়েছি ছেলের জন্য, ব্যাস এই দিয়ে হয়ে যাবে, বেশি কিছু করিনি আর সময়ও পাইনি। তো এখন বসে পড়েছি খেতে। তো নিরামিষ করেছি আজকে, যেহেতু পুজো দিতে গেছিলাম সেই জন্যে, আর আমি এমনি ইচ্ছে হয়েছে তাই সেজন্য মন ডেকেছি, সেই জন্যই পুজো দিয়েছি, কোনো কারণে নয়। আর মনটা সত্যিই ভালো হয়ে যায় পুজো আচরা দিলে। আর উপোস আমি করিনি, এমনি ভাত খেয়ে নিলাম। তো ভাত খেয়ে চলে এসেছি ঘরে শুতে। চলো এখন একটু ছেলেকে নিয়ে রেস্ট নিই, আবার সন্ধেবেলা পুজো দিতে যাওয়ার আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বাজে আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি এখন বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে। আজকে বড় ঠাকুরের মন্দিরেও পুজো দেওয়ার দিন, অনেকটাই ভিড়।
ভগবান শিবায় শিবায় গোবিন্দ কৃষ্ণায় গোবিন্দ নারায়ণ ভগবান বিষ্ণু মাকে রক্ষা করো শান্তি করো
মঙ্গলদাস আলিঙ্গন করতে।
জগোধিত শ্রীকৃষ্ণায় গোবিন্দ নারায়ণ রক্ষা করো শান্তি করো ওম বিষ্ণু জমাকৃত কাশ্যপিয়াং মহাদেব ভয়ঙ্কারিণী সর্ব পাপ দিবাকরম তোমাকে রক্ষা করো শান্তি করো মঙ্গল দ্বার জগৎ শ্রীকৃষ্ণায় গোবিন্দ নারায়ণ মঙ্গল মঙ্গল জান
তো চলে এলাম বাড়িতে, এখন সন্ধে প্রায় সাতটা বাজে। তো আজকের পুজো দিয়ে সত্যিই মনটা খুবই ভালো লাগছে। মানে সকাল থেকেই বাড়ির ঠাকুরকে পুজো দিলাম, তারপরে তারামায়ের মন্দিরে পুজো দিলাম, শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম, বজরংবলীর মন্দিরে পুজো দিতে গেলাম, তারপর সন্ধেবেলা আবার বড় ঠাকুরের কাছে পুজো দিলাম। আজকে সারাটা দিন শুধু মন্দিরে মন্দিরে পুজো দিয়ে দিয়েই কাটালাম। অন্য দিনের থেকে আজকের দিনটা সত্যি একটু অন্য রকমের কাটলো। আর তোমাদের সাথেও কিন্তু আমি শেয়ার করে নিলাম আমার দিনটা আজকের কিভাবে পুজো দিয়ে কাটালাম। আমার তো সত্যি খুবই ভালো লেগেছে, তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তাহলে আজকে চলি বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থেকেও সবাই আমাকে সাপোর্ট করো। চলো বন্ধুরা, আজকের মতন তাহলে চলি, আবার দেখা হবে পরের ভিডিওতে।